তৃণমূলের নেতারা মিলে 2 কোটি 82 লক্ষ টাকা চুরি করে নিয়েছে।
প্রত্যেকটা পরিবার থেকে একজন করে লোক কোথায় চাকরি করতে যাচ্ছে? কেউ যাচ্ছে গুজরাট, কেউ যাচ্ছে।
আপনাদেরকে যেমন এক হাতে 500 টাকা দেবে, আপনি জেনে রাখবেন এই তৃণমূল কংগ্রেস আপনার কিন্তু জীবনটাকে শেষ করে দেবে। এখন শিক্ষাতে কি থাকে? এখন বিদ্যালয়ে গেলে বন্দুক থাকে, বিদ্যালয়ে গেলে এখন দেখতে পাচ্ছি বোম থাকছে, আর এখানকার তৃণমূলের নেতারা শুধু নাচানাচি করছে। আমি বলতে চাই, এই বাঁকুড়াতে তৃণমূল কংগ্রেস কি করেছে? এখানে তাহলেও আমরা কিছুদিন আগে আগের সরকার কিছু কলেজ করেছে, কিন্তু এখানে এই এলাকাতে তৃণমূল কংগ্রেস কি করেছে? শুধুমাত্র ভাঁওতাবাজি করে গেছে। আমি শুধু সকলকে বলবো, তৃণমূল কংগ্রেসকে ভয় পাবেন না। তৃণমূল কংগ্রেসের দিন প্রায় শেষ। অপরদিকে ভারতীয় জনতা পার্টি, ভারতীয় জনতা পার্টি আপনারাই বলুন, আপনারা যারা উপস্থিত আছেন, প্রত্যেকটা পরিবার থেকে একজন করে লোক কোথায় চাকরি করতে যাচ্ছে? কেউ যাচ্ছে গুজরাট, কেউ যাচ্ছে বোম্বাই, কেউ যাচ্ছে দিল্লি, কেউ যাচ্ছে।